Hello companions, welcome you to this video. আট থেকে আশি সবার মুখে হাসি। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ আজ আমরা কি শিখতে চলেছি। এগুলির English টার্ম সবসময় কাজে লাগে, speaking এর ক্ষেত্রে বলো বা স্কুল স্টুডেন্টস, কম্পিটিটিভ বলো বা কলেজ স্টুডেন্টস, এগুলো জানলে আট থেকে আশি সবার মুখে হাসি। সো দেরি না করে let's begin. তাড়াতাড়ি করো, হারি আপ। এখানে দেখো বা এদিকে দেখো, লুক here. অপেক্ষা করো, হোল্ড অন। শান্ত হও, কাম ডাউন। ওখানে যাও, গো দেয়ার। চুপ থাকো, কিপ কোয়াইট। প্রস্তুত হও, গেট রেডি। বেরিয়ে যাও, গেট লস্ট। এখানে এসো, কাম here. ধীরে চলো, স্লো ডাউন। নিরাপদে চালাও, drive safe or safe drive. ওদিকে দেখো, লুক দেয়ার। জোরে বলো, speak up or speak aloud. চুপ করো, শাট আপ। চলে যাও, গো অ্যাওয়ে। দাঁড়াও, স্ট্যান্ড আপ। সরে দাঁড়াও, মুভ অ্যাসাইড। বসো, সিট ডাউন। ওঠো বা উঠে পড়ো, গেট আপ। জেগে ওঠো, ওয়েক আপ। আবার চেষ্টা করো, ট্রাই অ্যাগেইন। সাবধান, watch out. So that's it. এগুলো speaking এর জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। Thanks for watching this video and see in the next video. Take care, bye bye.